মিনাসান কর্নিচোয়া, Express Nihongo Training Center পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা শিখব জাপানিজ ভাষার JLPT N five লেভেলের ভোকাবুলারির লেসন নাম্বার টোয়েন্টি, বিশ নম্বর লেসন। আবারও বলে নিচ্ছি, যারা আমার পেজটি লাইক কমেন্ট শেয়ার করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা করেননি আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে যখন ভালো লেগে যাবে তখন লাইক কমেন্ট শেয়ার এবং ইউটিউবটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন শুরু করা যাক আজকের লেসনে টোয়েন্টি নাম্বার লেসন কী আছে, কি কি ভোকাবুলারি দেওয়া আছে, কি প্রয়োজনীয় ভোকাবুলারি দেওয়া আছে। ইরিমাস অর্থ হচ্ছিল প্রয়োজন, ইরিমাস অর্থ প্রয়োজন বা প্রয়োজন আছে। শিরাবেমাস মানে হচ্ছে হলো খোঁজ খবর নেওয়া, শিরাবেমাস খোঁজ খবর নেওয়া। নাওশিমাস মানে হলো ঠিক করা, মানে কিছু নষ্ট হয়ে গেছে এটা ঠিক করা বোঝাইছে, ঠিক আছে। নাওশিমাস তো ঠিক করা। দেন ওয়াশিমাস মানে হলো ফোন করা। কোতোবা, এই যে আমরা কোতোবা পড়তাছি, ঠিক আছে, শব্দ, কোতোবা তো শব্দ, কোতোবা শব্দ। বুক্কা মূল্য, বুক্কা মানে নেদান মানে দাম, বুক্কা মানে মূল্য। ইকুরা দেশকা মানে দাম কত, এগুলা পাবেন এবং পেয়েছেনও। কিমোনো, কিমোনো মানে হচ্ছে হলো জাপানের একটি পোশাকের নাম, কিমোনো মানে জাপানের একটি পোশাকের নাম। ওয়ারি শেষ, ওয়ারি মাস মানে শেষ করা, ওয়ারি মানে শেষ এরকম বোঝায়। ওয়ারি মাসও চল এখন শেষ করি এরকম কিছু বোঝাবে যদি ওয়ারি মাসও বলি। তা বলো কচ্চি, কচ্চি মানে এই দিকে, কচ্চি মানে এই দিকে। সচ্চি মানে ওই দিকে, আচ্চি মানে ওই দিকে। ওই যে আমরা শিখছিলাম কচিরা সচিরা আচিরা কোনো সোনো আনো, সেগুলারই প্ল্যাটফর্ম বলা হয়। কচিরা, কচ্চি মানে এই দিকে, সচ্চি মানে ওই দিকে, আচ্চি মানে ওই দিকে। দচ্চি মানে কোনটা, দচিরা পড়ছিলাম তাই না, দচ্চি মানে কোনটা। কোনো আইদা, কোনো আইদা কয়েকদিন আগে, কোনো আইদা মানে হলো কয়েকদিন আগে। মিন্না দে সবাই মিলে, দাকে, দাকে অর্থ মাত্র বোঝায়, আর হলো দেমো মানে কিন্তু, গা মানে কিন্তু বোঝায়। দাকে মানে আমরা মানে অনলি শিখেছি এর আগে, তাহলে আমরা দাকে মানে শুধু শিখবো, যেটা মানে পড়ছিলাম যে শুধুমাত্র যেটা। তাহলে ভোকাবুলারিগুলো খুব কম আছে, তো এই ভোকাবুলারিগুলো খুব সুন্দরভাবে ঠুটস্থ করে ফেলবেন। ইরিমাস মানে খুবই প্রয়োজনের বিষয়, তাহলে প্রয়োজন আছে মানে এগুলো ভালো করে মুখস্থ করা, ঠিক আছে। তাহলে আজকের লেসনটা খুবই ছোট। ধন্যবাদ সবাইকে। যাদের আমার ভিডিও ভালো লাগবে তারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ইউটিউবটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সায়োনারা।